তোর বিহার দিনের সোনা তোর চামড়ায় আগুন লাগাইন যাব। আমি হলে কি বলতি বলো না? এ টুকুর ঠাকুর বন্ধ। আমি হলে কি বলতি বলো না? তোর বিহার দিনের সোনা তিনবার ভোজ খাই লিব নাকি? দু কুইটা করে ছ কুইটা মাংস তো পাবো, আর দুটা করে ছটা মিষ্টি তো পাবো। বিটি ছিলার জন্য কাঁদতে যাবো দাদা, বিটি ছিলার জন্য কেউ কাঁদবে? দরকার নাই। এই বিটি ছিলাগুলার অ্যাটিটিউড আমরা সহ্য করব করব নাই। তাও যদি টুকু পটে যায় তো টুকু দেখছি। মাসি গো, এ মাসি, আমাদের জোরটা কেমন লাগছে? যদি ইয়াকে বিয়া করে তোমরা বরযাত্রী যাবে? যাবে তো? এ দাদা তোমরা যাবে? জোরটা ঠিক আছে না আমাদের? হ্যাঁ বাপ, এই ডিজেটাকে নিয়ে যাবো, হ্যাঁ রবি সাউন্ডটাকে নিয়ে যাবো, আর যাই না পুরা নাচবো। দেখ শোনা আছে না ডিজেটাই ঘষড়ে ঘষড়ে যাচ্ছি কুড়িটায় নোকে, হ্যাঁ ঘষড়ে ঘষড়ে যাবো বাপ, এরকম যদি বউ পাই নোকে। বলি তাহলে ইয়াকে টুকু পারমিশনটা নিয়ে লি। বলি এ গো এ এই ফুলমনির মসি, বলে বিহা করবি? হ্যাঁ গো বিহা করবি?
নাই।
এ বাপ নাই বলে দিল যে রে বাপ, ডাইরেক্ট রিজেক্ট রে বাপ। মনটা গুলি মারে বন্ধুকে এরকম গুলি মারে একদম ছারখার করে দিল রে বাপ। এ দাদা এমনি এমনি কি ছাড়িয়ে দিব? এ ছেলেটাকে যদি রিজেক্ট করে দেয়, এ ছেলেকে যদি রিজেক্ট করে দেয় তো বিড়ি ছেলেটাকে ছাড়িয়ে দিব? এমনি এমনি ছাড়িয়ে দিব কি? তাহলে ইয়াকে দিতে হবে একবার ঝাঁকে কুলকুলিটা হোক। বলি এ গো শুন, অত অ্যাটিটিউড দেখাই না করিস না, কারণ তোদের মতন বিটি ছেলেগুলোর অ্যাটিটিউড আমরা ছেলেগুলা সবাই জুতার নিচে রাখি নাকি? কারণ কথাই আছে দাদা যে ওই রাতের বেলায় আন্ধার থাকে দিনের বেলায় আলো, ওই রাতের বেলায় আন্ধার থাকে দিনের বেলায় আলো, আর তুই না পটলে পটাই লিব তললে আরো ভালো নাকি? তা তোদের অ্যাটিটিউড সহ্য করবো না, কারণ কথাই আছে। এগো এখনো বলছি পড়বি তো পড়ে না, আরো দিব নাকি দাদা? আরো দিব দিব। কারণ দাদা কথাই আছে যে এই শ্যাম্পু করা চুলটা দেখাচ্ছ, দেখছো না যেটা তোমরা যে শ্যাম্পুটা ইয়ারা চুলটাই লাগাই না, সেই শ্যাম্পুটা দিয়ে আমরা সবাই নিজের বাইক মুছি। আর যে পাউডারটা এই বিটি ছেলেটাই গালটাই লাগায়, যে পাউডারটা এই বিটি ছেলেটাই গালটাই লাগায়, সেই পাউডারটা দিয়ে আমরা সবাই ক্রাম বোর্ড খেলি নাকি? ইয়াদের অ্যাটিটিউড আমরা সহ্য করবো না, বুঝলি? এ এ কি করছি গো? দেখছো পালাচ্ছে দাদা, ছেলের সঙ্গে পাঙ্গালিতে আসুক না, পারবে না কোনোদিন? পারবে কোনোদিন নাই। তা ঠিক আছে।